দিনের শেষ মানেই তো সন্ধ্যা, আর তারপরই রাত। আর রাত কিন্তু দীর্ঘ সময়ের। সারাদিনের নানা কাজ সেরে অধিকাংশ মানুষই কিন্তু খাওয়া দাওয়ার পর চলে যায় ঘুমের দেশে। কিন্তু এই রাতের বেলা মানে ঘুমাতে যাওয়ার আগে কিছু নিয়মকানুন যদি পালন করা যায়, কিছু মন্ত্র বা জপ যদি বলা যায়, তাহলে কিন্তু জীবনে বা সংসারে নানা শুভ ফল মেলে। তাই আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই রাতের বেলার পালনীয় নানান রকম বিষয়, মন্ত্র, জপ কি কি করবেন বা কি কি করা থেকে সতর্ক থাকবেন, এড়িয়ে চলবেন নিজেকে, সবটাই বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, এমন কিছু মন্ত্র আছে যা দিন নয়, রাতে বা সন্ধ্যাবেলা জপ করতেই পারেন। আসলে রাতের বেলায় এই জপ করলে নেতিবাচক শক্তি থেকে মুক্তি মেলে, ব্যক্তি অবসাদ মুক্ত হন, তার অনিদ্রা দূর হয়, জীবনে একাধিক ক্ষেত্রে উন্নতি আসে। রাতে ঘুমোতে যাওয়ার আগের মুহূর্ত যদি মনটা খুব চঞ্চল থাকে, তাহলে তো রাতে ঘুমের নানাবিধ সমস্যা তৈরি হতেই পারে। আর রাতে যদি ঘুম না হয় তাহলে পরের দিনের কাজ হ্যাম্পার হবে, এনার্জি পাবেন না, আর এর ফলে নানাবিধ অর্থনৈতিক সমস্যা অ্যারাইজ করতেই পারে। তাই সারাদিন যদি সম্ভব না হয়, অন্তত রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্রটি টানা উনচল্লিশ দিন জপ করুন। সে মন্ত্রটি হলো ওং শয়নে শ্রীপদ্মনাভায় নমঃ। আপনার জীবনে শত্রু আসতেই পারে, তারা জীবনে নানা রকম সমস্যা তৈরি করতে পারে। আর এই শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্রটি জপ করুন, দেখবেন শত্রুর সমস্যা থেকে মুক্তি পাবেন, কষ্ট দূর হবে। আর এই মন্ত্রটি হলো হর হর মুকুন্দে। অবসাদের কারণে যদি ঘুম না আসে, রাতে যদি ভয় পেয়ে উঠে বসেন, তবে প্রতিদিন ঘুমানোর আগে একটা সহজ মন্ত্র আছে, জপ করতেই পারেন। এর ফলে আপনার মস্তিষ্কের সমস্ত শিরা উপশিরা স্বস্তি পাবে, দুশ্চিন্তা দূর হবে, অনিদ্রা থেকে মুক্তি পাবেন। আর সে মন্ত্রটা হলো ওম সাতা নামা। মানসিক বা শারীরিক কষ্টের কারণে ঘুমের যদি ব্যাঘাত ঘটে, তাহলে এই মন্ত্রটি জপ করুন, দেখবেন স্বস্তিতে ঘুম হবে এবং দুঃখ দূর হবে। অচ্যুতানং কেশবং বিষ্ণুং হরিং সোমং জনার্দনম হংসং নারায়ণং কৃষ্ণং জপতে দৃশ্য প্রশান্তয়ে। এছাড়াও গায়ত্রী মন্ত্র আছে যেটা অত্যন্ত শক্তিশালী, দুঃস্বপ্নের সমস্ত প্রভাব কেটে যায়, শান্তি আসে জীবনে। মন্ত্রটি নিশ্চয়ই জানেন, তবু আবার বলি, ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। রাতে যদি স্বস্তি না পান তাহলে দেখবেন খুব সমস্যা হয়। তাহলে আর একটা মন্ত্র আছে, স্বস্তি আনবে এবং স্বাস্থ্য ঠিক থাকবে। সে মন্ত্রটি হলো অচ্যুতানন্ত গোবিন্দ নামোচ্চরণ ভেষজাত নসন্তি সকলা রোগা সত্যং সত্যং বদাম্যহম। মনকে শান্ত করতে বা নানাবিধ মানসিক সমস্যা থেকে রেহাই পেতে আর একটা মন্ত্র আছে, এটিও রাত্রিরে ঘুমানোর আগে জপ করুন, অঙ্গ সঙ্গ বাহে গুরু। এরপরে আসি অপরাধ শোধন মন্ত্র। দেখবেন শরীর আর মনে একটা এনার্জি পাবেন। সে মন্ত্রটি হলো মন্ত্রহীনং ক্রীড়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎপূজিতং মায়া দেব পরিপূর্ণং তদস্তমে। আরও আছে শ্রী শ্রী সীতারামের প্রণাম মন্ত্র। এই মন্ত্র রাতের বেলা যদি পাঠ করেন, সকালবেলা আপনার চিত্ত শুদ্ধ হবে, এনার্জি পাবেন। এবার সে মন্ত্রটায় রামায় রাম ভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। আর দুটো মন্ত্র কথা বলবো, সেটা প্রত্যেক শুক্রবার, অন্যদিন নয়, প্রত্যেক শুক্রবার রাত দশটা থেকে বারোটার মধ্যে পাঠ করুন। এতে দেখবেন শুক্রগ্রহ খুব শক্তিশালী হবে, আপনার সমস্যা অনেক কেটে যাবে, উপকার মিলবে নানাবিধ। আর সে মন্ত্রটি হলো ওম ক্লীম শুক্রায় নমঃ এবং ওম দ্রাম দ্রিম দ্রাম শাহ শুক্রায় নমঃ। সূর্য অস্ত যাওয়ার পর কাউকে কিন্তু কোনো কিছু দান করবেন না, এতে মা লক্ষ্মী অত্যন্ত ক্রুদ্ধ হন। বিশেষ করে সাদা রঙের কোনো জিনিস, এই ধরুন দুধ, চাল, সন্ধ্যার পর কাউকে দেবেন না। আর শুতে যাওয়ার আগে তিনবার চোখ বন্ধ করে এই মন্ত্রটি জপ করুন, ওম শ্রী হনুপতয়ে নমঃ। সন্ধ্যার পর রাতের বেলা বাড়িতে কখনোই ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করতে যাবেন না। বাস্তুমতে সন্ধেবেলা এবং রাতের বেলা বাড়ির দক্ষিণ, দক্ষিণ পূর্ব এবং দক্ষিণ পশ্চিমে বাড়িতে জরুরি কাজ এড়িয়ে চলুন। সন্ধ্যায় ও রাতে বাড়ির রান্নাঘর বা শোয়ার ঘর কোনো রকম পরিবর্তন করতে যাবেন না। এই কাজ সংসারের অমঙ্গল আর সমস্যাকে বাড়িয়ে তুলতে পারে। এই হলো আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বটনটাকে ক্লিক করবেন। আর এই ধরনের ভিডিও আরো বেশি করে পেতে, তাড়াতাড়ি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।